আজকে আপনাদের এমন একটা আশ্চর্যজনক কাহিনী শোনাবো যেখানে মৃতপ্রায় জঙ্গলকে ঠিক করার জন্য না কোনো কেমিক্যাল দেওয়া কিংবা কয়েক লক্ষ গাছ লাগানো হয়নি, বরং সেই জঙ্গলে কয়েকশো এমন প্রাণীকে ছেড়ে দেওয়া হয়েছে যারা সব কিছু পাল্টে ফেলেছে। এটা ছিল এমন একটা এক্সপেরিমেন্ট যেটা শুরু করার সময় সবাই বলেছিল এটা একটা পাগলামো। এটা হলো এমন একটা কাহিনী যেখানে প্রকৃতি নিজেই নিজের ক্ষতে প্রলেপ দিয়েছে। কি বন্ধুরা, আপনারা তৈরি তো সেই অদ্ভুত কাহিনীটা শোনার জন্য? তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমি আপনাদের নিয়ে যাব ইউরোপের রোমানিয়া দেশের অপূর্ব সুন্দর কার্পেথিয়ান পর্বতে, যেখানে এক বছর ধরে চলা একটা এক্সপেরিমেন্ট গোটা বিশ্বের বিজ্ঞানী এবং প্রকৃতি প্রেমীদের অবাক করে তুলেছিল। তাই আপনারাও বিস্মিত হওয়ার জন্য প্রস্তুত হয়ে যান, কারণ এই এক্সপেরিমেন্টের পরিণতি কোনো সায়েন্স ফিকশন সিনেমার থেকে কম ছিল না। এই কাহিনীটা শুরু হয় রোমানিয়ার